আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে দেখাবো কড়াই এবং মিল্ক প্যান। এটা হলো অরিজিনাল চাইনিজ মিল্ক প্যান, ষোলো সেন্টিমিটার, এবং হাতাটা হচ্ছে আপনার বাঁশের বা কাঠের হ্যান্ডেল। পিছনে তলাটা একদম সমান হবে। এটার মধ্যে চা, দুধ, কফি, হ্যাঁ সব কিছু রান্না করতে পারবেন, প্লাস বাচ্চাদের খিচুড়ি সহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জিনিসগুলো তলাটা সমান হওয়ার কারণে আপনারা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, যে কোনো চুলায় আপনারা ইউজ করতে পারবেন। তো ছোট বড় দুইটা সাইজ আছে এখানে, যে কোনো সাইজ আপনারা আলাদাভাবে নিতে পারবেন। এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার, দাম থাকবে এক হাজার টাকা। আর ষোলো সেন্টিমিটার যেটা, এটা থাকবে হলো নয়শো টাকা। ষোলো সেন্টিমিটার নয়শো টাকা। এরপর দেখাবো ছোট্ট হানিকমের কড়াই। যাদের ফ্যামিলি ছোট, অল্প সাইজ, অল্প পরিমাণ রান্না করবেন, তাদের কিন্তু এই হানিকমের ছোট্ট কড়াইটা নিতে পারবেন। পুরোটা অরিজিনাল হানিকম করা, দুই পাশে আপনার গোল্ডেনের হ্যান্ডেল দেওয়া থাকবে। বিশ সেন্টিমিটার এই কড়াইটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো বাইশ সেন্টিমিটার। এটা তলাটাও কিন্তু একটু সামান্য সমান থাকবে, যেন ইলেকট্রিক চুলাতে আপনারা রান্না করতে পারেন। দুই পাশে কিন্তু হাতল করা আছে। বাইশ সেন্টিমিটার এই হানিকমের কড়াইটার দাম থাকবে হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সবচেয়ে বড় যে কড়াইটা, এটা হলো আঠাইশ সেন্টিমিটার। এই কড়াইতে যাদের ফ্যামিলি চার পাঁচজন বা পাঁচ ছয় জন হয়ে থাকে, তারা কিন্তু এগারো নম্বর এই কড়াইটা নিতে পারেন, আঠাইশ সেন্টিমিটার। এটা দাম থাকবে হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কড়াইগুলোতে আপনারা যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন। এখন আপনার স্টিলের খুন্তি হতে পারে বা কাঠের খুন্তি হতে পারে, অথবা আপনাদের সিলিকনের খুন্তি হতে পারে, যে কোনো খুন্তি কিন্তু আপনারা এগুলোর মধ্যে ইউজ করতে পারবেন। এরপরে পাশাপাশি আরেকটা জিনিস দেখাবো, এটা হলো ছোট্ট ফ্রাই প্যান। এটা হলো মার্বেল কোটেড ফ্রাই প্যান, ষোলো সেন্টিমিটার, বিডিকর কোম্পানি। এটার দাম থাকবে হলো মাত্র পাঁচশো টাকা। আর যারা এমজিসি ব্র্যান্ডের নেবেন, এমজিসি ব্র্যান্ডটা কিন্তু অবশ্যই আপনার ইলেকট্রিক চুলাতে রান্না করতে পারবেন। এমজিসি ফ্রম ইটালি। এটা প্রাইস হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা সাইজ থাকবে হলো আঠারো সেন্টিমিটার। তারপরে পাশাপাশি ছোট্ট একটা ফ্রাই প্যান দেখাবো, এটা হলো কাস্ট আয়রনের চাইনিজ প্রোডাক্ট, একদম ফ্ল্যাট, ষোলো সেন্টিমিটার। এটাও কিন্তু আপনারা ইলেকট্রিক চুলায় রান্না করতে পারবেন। এটা দাম থাকবে হলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর যেটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এটাও কিন্তু চাইনিজ কাস্ট আয়রন, তলাটা সমান থাকবে, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, সব চুলা ইউজ করতে পারবেন। এটা দাম থাকবে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু সিজলিং ফ্রাই প্যান, একটা কাঠ দেওয়া থাকবে। মানে এই কাঠটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা চাইলে টেবিলে এটার মধ্যে করে সার্ভও করতে পারবেন। এটা সিজলিং করাই আপনি এটার মধ্যে রান্না করলে খাবারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে এবং সুন্দর করে আপনার টেবিলে পরিবেশন করতে পারবেন। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সুনান ট্রেডার্সে। এখানে দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, গ্রামীণ রাতি, ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে। আপনারা কিন্তু ঢাকা সহ চৌষট্টি জেলা থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।